ফুলগুলো দেখে না অনেকটাই ভালো লাগতেছে।
সবাই একটু শেয়ার করবেন।
আর এই তো দেখেন আমার বাবাটার বুদ্ধি। আমার বাবাটা কি করে জানেন, যখন মোবাইল পায় না তখন শুধু ঘর বানায় আর ছবি আঁকে। তো যাই হোক, দেখেন আমার বাবাটা সুন্দর করে ঘর সাজিয়েছে। সবাই একটু
একটু বলবেন। আর এই তো দেখেন এখানে ফ্যান, আর এই তো একটা বাসা, এই তো।
আমার বাসাটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন।
আর শুধু সারা দিন এলোমেলো করে, আর আমার সারাদিন এগুলো গোছাতে হয়। তো যাই হোক, এখন আমার বাবাটা স্কুলে যাচ্ছে। তো দেখেন আমার বাবাটা কেমন লাগতেছে, অসাধারণ লাগতেছে, তাই না? তো ভাবলাম একটু ভিডিও করি। আর কথা হলো কি, আমার বাবাটা যখনই ভিডিও করব বা রাস্তায় মোবাইল বের করব, খালি বকাঝকা করে আমার এই ছোট্ট বাবাটা, জানেন। আর বাবাটা আমার অনেক বড় হয়ে গেছে না, এই জন্য খুব লজ্জা পায়। তো কি করব, প্রায় আমি লোক লোক করে ভিডিও করতেছি পিছনে থেকে। তো দেখেন আমার বাবাটাকে কেমন লাগতেছে, সবাই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর এই তো প্রায় আমরা স্কুলের কাছাকাছি চলে আসছি, আর সবাই চলে আসছে। আর আমাদের একটু লেট হয়েছে আর কি, আমার বাবাটা একটু আলসে হয়ে গেছে, সকালে উঠতে চায় না ঘুম থেকে। তো যাই হোক, স্কুলে চলেই আসছে আমার বাবাটা। আর এই তো আপনাদের দেখায় তো পুরো স্কুলটা, এই তো ওটা আমাদের হল রুম, ওখানে মায়েরা বসে থাকে আর কি। আর এই তো খেলার মাঠ, আর এখানে খেলার মাঠটাও অনেক সুন্দর, মানে আম গাছ আছে, মানে বাগান, তো বাচ্চারাও আরামে খেলতে পারে, ছায়া আছে আর কি। গরমের সময় অনেক ভালো লাগে, সব বাচ্চারাই আরামে খেলতে পারে। আর আমি তো এই তো চলে আসলাম ভাটায় আর কি, একটু ইট নেওয়ার জন্য আসলাম। তো এসেই দেখি গেটে অসাধারণ ফুলের গাছ, তো ভাবলাম একটু ভিডিও করি। গেটটা দেখে অনেক ভালো লাগলো, তো এ কারণে গেটের একটু ভিডিও করলাম। আর এই তো দেখেন ফুলের গাছ অসাধারণ লাগতেছে। আর ফুল মানেই তো ভালো লাগা, আর ফুল দেখলেই তো সবার প্রিয় ফুল, সবাইকেই ভালো লাগে। তো আমিও একটু এই তো ভাব নিচ্ছি আর একটু করে ভিডিও করতেছি। তারপর মোশাররফ ভাইয়ের দোকানে চলে আসলাম, এসে এই তো লুডুস নিচ্ছি। আর মোশাররফ ভাইয়ের দোকানের লুডুসগুলো সুন্দর সুন্দর থাকে, মানে বেশি দিনের ডেটের না, মানে নতুন নতুন আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।